গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ সেরে এখানে ছেলের জুতোটা কালার করতে বসে পড়েছি। আর কেন কালার করছি তোমরা সেটাই একটু পরেই জানতে পারবে, ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। তো বন্ধুরা দেখো, সকালবেলা একটা খুব সুন্দর মিষ্টি রোদ্দুর উঠেছে। তো রোদ্দুরের মধ্যেই আমি জুতোটা নিয়ে কালার করতে বসলাম, কারণ যাতে জুতোটা তাড়াতাড়ি শুকিয়ে যায় সেই জন্যই। তো বন্ধুরা, আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, কেউ স্কিপ করে দেখবে না, দেখতে থাকো, সব কিছুই তোমরা বুঝতে পারবে। তো দেখো জুতোটা লাল কালার হচ্ছে, লাল কালারই দরকার, সেই জন্য ফেব্রিক কালার দিয়ে লাল কালার করা হচ্ছে। তো বন্ধুরা আমার কালার করা হয়ে গেছে। তো জুতোটা কালার করার পর
হুম।
তো বন্ধুরা সবাই চলে আসার পর আমরা আর দেরি করলাম না, তাড়াতাড়ি আমাদের সব সুন্দরী কন্যাগুলোকে সাজাতে বসে পড়লাম, কারণ সবার প্রথমে মানে এরাই স্টেজে উঠবে, সেই জন্য আমার ছেলে তো খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। মেয়েদের চুল বাঁধতে হচ্ছিলো, তারপর মানে মুখের মেকআপ দিতে হচ্ছিলো, তাই একটু লেট হলো মেয়েগুলোর। তো দেখো বন্ধুরা, এখানে আমার ছেলে ওরা বন্দে মাতরম গানেতে ড্যান্সটা করছে। আর দেখো এখানে একটা পিরামিড হয়েছে, পিরামিডের ওপরে যেই ছেলেটা উঠছে ওটাই আমার ছেলে।
তো বন্ধুরা দেখো, আমার ছেলের আবারও একটা ড্যান্স ছিল গ্রুপে। তো এই গানটা হচ্ছে খোকাবাবু যায়। আর বন্ধুরা কি বলতো, এটা যেহেতু কম্পিটিশান সেই জন্যই হচ্ছে 5টা রাউন্ড হয়েছিল। 5টা রাউন্ড, প্রথম 3টে রাউন্ড ছিল গ্রুপের মধ্যে, আর হচ্ছে একটা ডুয়েট আর একটা ছিল সিঙ্গেল। তো যারা যারা এই কম্পিটিশানের নাম দিয়েছিল, হচ্ছে 3টে গ্রুপ নাম দিয়েছিল এর মধ্যে, কম্পিটিশানের মধ্যে। তো আমাদের ছেলেরা প্রথম গ্রুপ, ওদেরই মানে প্রথম ড্যান্স দিয়ে শুরু হয়েছিল। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা জানো তো একটা কী জিনিস হয়েছিল, তো স্টেজে ওঠার আগে আমার ছেলের শরীর পুরো থরথর থরথর করে কাঁপছিল। আর বন্ধুরা কী বলো তো, ও সবসময় ব্যায়ামের জন্য স্টেজে ওঠে, কিন্তু এই প্রথমবার ড্যান্সের জন্য উঠেছিল। আর ওখানে যে পরিমাণে দর্শক ছিল, মানে অত মানুষ দেখে ও থতমত খেয়ে গেছে। আর মানে স্টেজে ওঠার আগে যেন ওর শরীরে কাঁপ দিচ্ছিল। তারপর আমি বললাম, না বাবা, কিচ্ছু হবে না, এটা তোমার মনের ভুল, সাহস নিয়ে ঠাকুরের নাম নিয়ে উঠে পড়ো, কিচ্ছু হবে না। তো প্রথম গান করার পর ওর একটা আলাদাই এনার্জি চলে এসেছিলো। তারপর আর কোনো রকম ভয় পায়নি। তারপর সুন্দরভাবে ওর ড্যান্সগুলো করে যাচ্ছিলো। তো দেখলে তো বন্ধুরা, এখানে যে ছেলেটা হাত ভাঙলো ওটাই হচ্ছে আমার ছেলে। আর ওর এখানে স্টেপটা একটু আলাদা ছিল আর অন্যদের একটু আলাদা ছিল। তো ঠিক আছে বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগছিল। এরকম একটা দিন আমি দেখব সেটা কখনো ভাবতে পারিনি। ব্লগটা আরও সুন্দর করে করার ইচ্ছে ছিল, কিন্তু বন্ধুরা কি করব বলো তো, মানে একটার পর একটা ড্রেস চেঞ্জ করাতে হচ্ছে, সেই জন্য সুন্দরভাবে শ্যুট করতে পারলাম না, দুঃখিত বন্ধুরা। তো দেখো সব মায়েদেরকে একবার করে নিয়ে নিলাম। আর বন্ধুরা ওখানে অনেক রকমই ড্যান্স হয়েছিল, কিন্তু আমি শুধু আমার ছেলের ড্যান্সগুলোই ক্যাপচার করেছিলাম।
রোহিত স্যার যে কথাগুলো বললেন আশা করি সবাই সেগুলো মাথায় নেবে এবং ভবিষ্যতে আরো ভালোভাবে নিজেদের নৃত্যশৈলীকে সবার সামনে প্রেজেন্ট করবে। এবার আমি সবার উদ্দেশ্যে জ্যোতি ম্যামকে কিছু বলার জন্য রিকোয়েস্ট করব। ম্যাম বলবেন না কিছু? আচ্ছা বেশ, তো এটাই মাইকে বলতেন।
তোমরা সকলে খুব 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 ভালো করেছো, তোমাদের সবার এক্সপ্রেশনও খুব ভালো ছিল। এগিয়ে যাও খুব ভালো করে। Thank you.
এবার আমি অনুরোধ করব সুইটি ম্যামকে কিছু বলার জন্য। Ma'am please.
প্রথমত নমস্কার সকলকে।
মহাশিবরাত্রি গতকাল হয়েছে এবং মহাশিবরাত্রির সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। তো এই মঞ্চটা এবং ডান্স সাকরাইল ডান্স সিজন 2 অগ্রগামী সংঘের প্রত্যেকটি কমিটি মেম্বারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে, আমাদের তিন বিচারককে আমাদের এই আসনে বসিয়েছেন এবং এই মঞ্চে এত সুন্দর সুন্দর মানে কি বলবো বাচ্চারা পারফরমেন্স করেছে এবং তাদেরকে আমাদেরকে যে বিচারকের আসনে বসানোর জন্য যে আমাদের আহ্বান করিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো কমিটির প্রত্যেকটি মেম্বারকে আমি আবারও অসংখ্য ধন্যবাদ দেবো এবং কমিটি মেম্বারের জন্য একটি জোরে করতালি চেয়ে নেবো আপনাদের কাছ থেকে, কারণ ওনাদের উদ্যোগ না হলে হয়তো আজকে এই সন্ধ্যাটা সাফল্যমণ্ডিত হতো না, তাই তো? আচ্ছা, এবার আমি বলি কয়েকটা কথা। তিনটে গ্রুপ আজকে পার্টিসিপেট করেছে, Sadhana dance academy, Rivi dance academy এবং জেনসু ডান্স একাডেমি। তিনটে গ্রুপের জন্য একটি দর্শকের কাছ থেকে একটু জোরে করতালি চেয়ে নেবো তিনটে গ্রুপের জন্য আগে। আচ্ছা, এটা যেহেতু একটা কম্পিটিশন, তো আমাদের তো প্রথম, সেকেন্ড, তৃতীয় আমাদের তো এটা নির্বাচন করতে হয়, কিন্তু এখানে উপস্থিত তিনটে দলই খুবই সুন্দর এবং খুব ভালো পারফরমেন্স করেছে প্রত্যেকটি দল। তার মধ্যে আমি প্রথমে বলবো জেনসু ডান্স একাডেমিকে। তোমরা তো খুব ছোট, তোমার নাম কি? অভিজিৎ পাত্র। তোমার?
শিবা দাস। রিম্পা চক্রবর্তী।
শুনতেই পাচ্ছি না।
রিম্পা চক্রবর্তী। সোমনাথ হালদার। পৌলমী সর্দার। ঈশানী মণ্ডল।
আচ্ছা, এদের জন্য একটা জোরে করতালি, কারণ এই ছোট ছোট খুদে শিল্পীরা আজকে এই বড় বড় শিল্পীদের সাথে কিন্তু পায়ে পা মিলিয়ে এই মঞ্চে কম্পিটিশন করেছে। এটা কিন্তু খুব মানে ছোট কথা নয় এবং তোমরা খুব ভালো পারফর্ম করেছো, খুব ভালো পারফর্ম করেছো।
একাডেমিকে মঞ্চে চাইবো, একটা জোরে হাততালি হোক, কারণ ওদের যা বয়স সেই তুলনায় ওরা যে পারফরমেন্সটা করেছে সেটা অনেকটা বেশি, অনেকটা বড়। Jensu dance academy, hip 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 hip, Agragami Yuba Sangha, hip hip. Thank you very much.